বড় বউ, মেজ বউ, ছোট বউ।
আপনি আমাগো তিনজনরে ডাকছেন?
ও, তুমি করে তিন বউরে আমি এক লগে ডাকছি। শুনলাম তোমরা তিনজন নাকি এক লগে গর্ভবতী হইছো। যাক আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি। তাই আমার মনে হয় না যে তোমরা তিনজন এক লগে গর্ভবতী হইতে পারো। এর লেগে আমি হুজুরের কাছে গেছিলাম। হুজুরের কাছে যে আমি ব্যাপারটা নিয়ে পরামর্শ করছি, হুজুর আমার একটা বুদ্ধি দিছে। এই যে তোমার সামনে টেবিলের উপরে তিনটা প্লেট রাখা আছে, এই তিনটা প্লেটের ভিতরে সব থেকে কম দামি জিনিসটা যার ভাগ্যে পড়বো, এই বউয়ের পেটে কোনো সন্তান নাই। এটা আমার হুজুর কয়ে দিছে। তোমরা তিন বউ এখন এক এক করে তিনটা প্লেট উঠাইবা, তারপরে আমি বুঝতে পারুম আসলে কার গর্ভে সন্তান আছে আর কার গর্ভে নাই।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু এত করে কইতাছেন তাহলে আপনি নিশ্চয়ই আমগো লেগে কোনো ভালো উপহার রাখছেন। সবাই চল আমরা নিয়ে নেই একে একে।
দাঁড়াও, যাই হোক, ছোট বউ তুমি আগে তোলো।
স্বর্ণ, আপনি আমারে এত ভালোবাসেন, আপনি ভালোবেসে আমার জন্য গলায় হারানছেন। দেখেন আমার কত সুন্দর লাগতেছে, ঝুমকাও আছে দেখি, দেখেন সুন্দর না?
যাক আলহামদুলিল্লাহ। মেজ বউ এবার তুমি উঠাও।
স্বামী, আপনি আমার মনের কথা কেমনে বুঝলেন? গঞ্জে না কত সুন্দর সুন্দর শাড়ি উঠছে, কতদিন ধরে ভাবতেছিলাম আপনার কাছে আমি কিছু টাকা চামু, আর আপনি আমার মনের কথাটা বুঝে গেছেন। আপনি যে আমার কতটা ভালোবাসেন সেটা আমার বোঝা হয়ে গেছে। আমি এক কাজ করবো, আজকে বিকালে আমি গঞ্জে যাই আমার লেগে কটা শাড়ি কিনে আনবো।
আচ্ছা ঠিক আছে। বড় বউ এবার তুমি উঠাও।
ঠিকই আছে, একদম ভালো হয়েছে।
দেখছস বাবা, তোর পরীক্ষা একদম কাজে লেগে গেছে। এই যে এই বউটারে যতদিন ধরে এই বাড়িতে আনছোস, অপায়া যে বুঝতে পারলি, হ্যাঁ, এই যে কয়া দিছে না সব থেকে কম দামিটা অয় পাইবো, পাইছে। দেখছস আমার দুইটা নাতি একসাথে আসতেছে, কি খুশির খবর। হ্যাঁ, তুই এই এক্ষুনি এই জায়গা থেকে এই অপায়টারে বিদায় করে দে।
দাঁড়ান মালকিন, মালকিন, আপনাকে যা ধারণা সম্পূর্ণ ভুল ধারণা। আমি জানি আপনাকে বাড়ি সারাটা জীবন কাটাই দিলাম কাজ করতে করতে, আপনাদের কোনা কাঞ্চিতে কোথায় কি আছে আমি সব জানি, আপনাদের এই সংসারে কি হয় আমি সব জানি। এই যে আপনার দুই বৌমা, ছোট বৌমা আর হলো মেজো বৌমা, এরা হইলো আস্তা দুইটা শয়তান। হ, এর সাক্ষী হইলো আমি। কারণ কারণ এই যে এই যে ছোট মোল্লা টাকা পয়সা সব কিছু আত্মসাৎ করে এই দুই বউ। কি করে তা জানেন? এই টাকা পয়সা সব দেয় হলো এই যে ওই যে আইরেন আছে না, হ্যাঁ আরিয়ান, আরিয়ান নাম, ওই পোলাডারে দেয়। ওই পোলাডার লগে আপনার এই দুই বৌমার অবৈধ সম্পর্ক আছে। এই রাজ সাক্ষী হইলো আমি। কত প্রমাণ চান? প্রমাণ চাইলে আমি প্রমাণ দিতে পারুম। আর এই যে আমার বড় বৌমা পোয়াতি হইছে, যেদিন থেকে এই দুই বউ ঠিক পাইছে, বড় বৌমা পোয়াতি হইছে, সেই দিন থেকে এই দুই বউ যুক্তি পরামর্শ কইরা কিভাবে আমার বড় বৌমারে এই বাড়ির থেকে খেদাইব, এই দুই বউতে যুক্তি করছে, যুক্তি করে এই নাটক সাজাইছে।
বাস চাচা মিয়া, অনেক হইছে। আপনি যা কইছেন আমি সবই শুনছি। আপনি কি ভাবছেন আমি কোনো কিছু জানি না? আমি সব কিছু জানি। আমার ছোট বউ কেমন, আমার মেজ বউ কেমন, আর আমার বড় বউ কেমন, সব আমার কাছে খবর আছে। এই কি ভাবছো তোমার সম্পর্কে আমি কোনো খোঁজ খবর রাখি না? আমার কানে কিন্তু সব খবরই হয়। কইলাম না হুজুর আমারে বুদ্ধি দিছিল, হুজুর আমারে পরামর্শ দিছিল, আসলেই দিছিল। তাই হুজুর যে এটা কইছে আমি খালি এটা একটু ঘুরা কইছি। এই যে তিনটা প্লেটের ভিতরে সব থেকে কম দামি জিনিসটা যে পাইবো, আসলে গর্ভবতী ওই বউ। আমার হুজুর এটা কয়া দিছে। তার মানে আসল গর্ভবতী হইতেছে আমার বড় বউ। এতক্ষণ পর্যন্ত এখানে যা যা কইছি, আমি যা যা করছি, সবকিছু নাটক। কি লেগে নাটকটা করছি জানো? তোমাকে ধরার লেগা, এই তোমাকে আসল রূপটা বাইর করার লেগা। আমার চোখের সামনে এখন সবকিছু পানির মতো ক্লিয়ার। আম্মা, তুমি যে আমার বড় বউডারে এমনি কইলা, কামটা ঠিক করো নাই। আগে মানুষটারে বুঝতে হইব, তারপরে মানুষ কয় না, যদি সুখ হয় তাহলে প্রথম বউ এই সুখ হয়, আর যদি সুখ না হয় তাহলে দশটা বিয়া করলেও কোনো সুখ হইব না। এটার জলজান্ত প্রমাণ আমি। আমার বড় বউটারে আমি সব সময় অবহেলা করছি। ওই আউনের পর থেকে এই বাড়িতে আজীবন খালি অবহেলা পাইছে। তোমাকে দুইটারে যখন বিয়া করছি অনেক ভালোবাসা দিয়ে রাখছি। ভাবছিলাম আমার বংশের প্রদীপ আনতে তোমরা সাহায্য করবা, আমার বংশের প্রদীপ আইব তোম ঘরে দাঁড়া। শুধুমাত্র বংশের প্রদীপের লেগে আমি তিনটা বিয়া করছি, কিন্তু আমি ভুলছিলাম। ওই যে উপরে একজন আছে, উনি যতক্ষণ পর্যন্ত না চাইবো ততক্ষণ পর্যন্ত আমার বংশে কোনো প্রদীপ আইব না। খালি আমার বংশে কেন, কোনো বংশে আইব না। এই আল্লাহর উপর আমার ভরসা রাখা উচিত ছিল। আমি তার উপর ভরসা না রাখা তিন তিনটা বিয়া করছি। এটা আমার জীবনের সব থেকে বড় ভুল হয়েছে। তিন তিনটা বিয়া করছি, দুইটা অপয়ারা বিয়া করছি। এই এই সংসারে কি পাও নাই? হ্যাঁ, কি পাও নাই এই সংসারে? সবকিছু পাইছো, চাওয়ার আগে সবকিছু হাজির কইরা দিছি। আর কি করছো? এই টাকা পয়সা স্বর্ণ অলংকার এই সবকিছু নিয়ে যায় নিজের নাগরে দিছো। হ্যাঁ, আমার কানে সব খবর আইছে। আমি শুধুমাত্র পরীক্ষা করার লেগে এই পুরা নাটকটা সাজাইছি। যাই হোক, আমার পরীক্ষা করা শেষ, আর তোমগরে বোঝাও আমার শেষ। এই মুহূর্তে আমার বাড়িতে বাইরে যাইবা। দুইটার চেহারা আমি আর জীবনে দেখতে চাই না। বাইরো, বাইরো।
না না, আপনি এগুলো কি কইতাছেন? আপনি ওগরে বাড়ি থেকে বাইর করে দিলে ওরা কই যাবো কোন? দুই দুইটা মায়ের জীবন নষ্ট হয়ে যাব। আপনি এরকম করেন না, ওরা দুইজনই আপনার অনেক ভালোবাসে, যার কারণে ওরা এই কাজটা করছে। আপনি তো সবই বুঝেন।
বড় বউ, আমি যখন যে সিদ্ধান্ত নেই এটা সবকিছু বুঝাই নেই। ওরা দুইজন যা করছে এটার কোনো ক্ষমা হইতে পারে না। ওরা দুইজন আমার লগে নাটক করছে। নাটকটা কেন করছে? শুধুমাত্র আমার সম্পত্তি পাওয়ার লেগা। ওরা খুব ভালো কইরা জানে আমার ঘরে যখন আমার বংশের প্রদীপ আইব তখন অগরে ভালোবাসা কমে যাইব। এর লেগা এর লেগা এত বড় একটা নাটক সাজাইছে, গর্ভবতী হওয়ার নাটক করছে। নাটক আবার চোখের সামনে ধরা পড়ে গেছে। যেই মানুষেরা সংসারে এত বড় বড় মিথ্যা কথা বলতে পারে, এই মানুষগুলার এনে অন্তত সংসার করা যায় না। আমি এই মানুষগুলোর লগে থাকতে চাই না। এই কি কইছে কানে যায় নাই? এই বাড়ির থেকে বাইরে হয়ে যাইতে কইছি। তবে একটা কথা, মোল্লাবাড়ির বউ বইলা কথা, আমি তোমাকে বঞ্চিত করুম না। তোমরা যেহেতু মোল্লাবাড়ির বউ, আমার সম্পত্তির এক অংশ তোমরা পাইবা, তবে এই সংসারে তোমরা আর থাকতে পারবা না। বাইরে যাও। এই টাকা রাখো, তোমারে কি দাওয়াত দিতে হইব? রাখো, বাইরো বাইরো।
কি বড় বৌমা, আমি তোমার কি কইছিলাম যে মা গো আল্লাহর উপরে ভরসা রাখো, তোমার এই দিন থাকবো না, দেখো আল্লাহ তোমার কপালে সুখ দিব। দেখো আল্লাহ তোমারে পোয়াতি বানাইছে। আবার এই যে আমার ছোট মোল্লা, তারও সুমতি হইছে। আমার ছোট মোল্লা আমি জানি আমার ছোট মোল্লার অনেক বুদ্ধি। আরে মোল্লা না।
আলহামদুলিল্লাহ। আসো মা, আমার বুকে আসো।